এশিয়া কাপ শুরু হওয়ার আগে আফগানিস্তান ছিল আত্মবিশ্বাসে ভরপুর। শুধু তাদের আত্মবিশ্বাসী নয়, সঙ্গে প্রকাশ পেয়েছিল কিছুটা অহংকারও। তারা নিজেরাই তাদের এশিয়ার দ্বিতীয় শক্তিশালী দল বলে দাবি করেছিল। পাকিস্তানকে হারানো তাদের কাছে নাকি ছিল সহজ ব্যাপার। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে কোচ থেকে শুরু করে খেলোয়াড়দের কথাবার্তায় ফুটে উঠেছিল বাড়তি আত্মবিশ্বাস। তারা ইঙ্গিত দিয়েছিল টাইগারদের হারানো তাদের জন্য কেবল সময়ের ব্যাপার। কিন্তু মাঠে এসে দৃশ্যপট বদলে গেল একেবারে। লড়াইয়ে নিয়ন্ত্রণ নিল বাংলাদেশ, আর আফগানিস্তান হয়ে পড়ল দিশেহারা। তানজিদ হাসানের দুর্দান্ত ব্যাটিং আর তাসকিন নাসুম মুস্তাফিজদের বোলিংয়ে আগুনে ছাই হয়ে গেল আফগানদের সকল পরিকল্পনা। আফগানরা ভেবেছিল সহজ জয় আসবে, কিন্তু মাত্র আট রানের ব্যবধানে পরাজয় তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বাস্তবতা। যে বাংলাদেশকে তারা ছোট করে দেখেছিল, সেই বাংলাদেশই তাদের সুপার ফোরের স্বপ্ন শেষ করে দিল। শুধু তাই নয়, শ্রীলঙ্কার বিরুদ্ধেও হারের ফলে আফগানিস্তান গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয়। অথচ গ্রুপ শুরুতে তারা ছিল সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী দল। অহংকার যে পতনের মূল কারণ, এশিয়া কাপের এই আসরে আফগানিস্তানের ব্যর্থতা যেন সেই প্রবাদকেই আবার মনে করিয়ে দিল। বাংলাদেশ যেখানে খেলোয়াড়দের একতাবদ্ধ প্রচেষ্টায় জয় তুলে নিল, সেখানে আফগানরা হেরে গেল নিজেদের অতিরিক্ত আত্মবিশ্বাসে। এশিয়ার দ্বিতীয় সেরা দল হওয়ার স্বপ্ন দেখলেও বাস্তবতা তাদের কঠিন শিক্ষা দিয়েছে। ক্রিকেট শুধু কথাই নয়, মাঠের খেলাতেই প্রমাণ করতে হয়। এবার আফগানিস্তান সেটাই ভুলে গিয়েছিল। শেষ পর্যন্ত বাংলাদেশের কাছে হার আফগানিস্তানকে ছোট করেছে তাদেরই চোখে। আর টাইগাররা প্রমাণ করেছে অবহেলা করলে তার মূল্য দিতে হয় মাঠেই। প্রিয় দর্শক, আপনারা আফগানিস্তানের এশিয়া কাপ থেকে বাদ পড়ার পিছনে কি কারণ বলে মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।